তো গাইস, একটা চ্যাম্পিয়ন্স ট্রফির উপরে একটা বড় আপডেট আসছে যে ইন্ডিয়ার যে স্কোয়াডটা আছে, ক্যাপ্টেন কে হবে, রোহিত শর্মা নাকি জসপ্রীত বুমরা নাকি হার্দিক পান্ডিয়া, আর বিরাট কোহলি এই টিমে থাকবে কি থাকবে না, সব কিছুর উপরে একটা পুক্তা আপডেট আছে এই আজকের এই ভিডিওতে। আমরা সব কিছু কনফার্ম করে দেবো যে চ্যাম্পিয়ন্স ট্রফি টিমটা কী হবে। আর আজকে আমি এই ভিডিওতে যেই টিমটা বলবো আপনাদেরকে, সেই টিমটাই কনফার্ম 90% সেই টিমই খেলবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো আমার চ্যানেলটা ফলো করেন, এরপর অনেক লেটেস্ট লেটেস্ট ভিডিওগুলো আসবে সেগুলো দেখার জন্য। আর চ্যাম্পিয়ন্স ট্রফি আর বেশি দিন টাইম নাই, এই টাইমের মধ্যে আপনাদের মানে আমাদেরকে মানে ইন্ডিয়াকে স্কোয়াডটা অ্যানাউন্সমেন্ট করতে লাগবে। আর সেই জায়গায় অনেক টিমের চেঞ্জেস মানে কি হবে, আমাদের যে 2023-এ ওয়ার্ল্ড কাপে যেই টিমটা ছিল সেই টিমের মতন কি সেম টিম যাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেই সব নিয়ে একটা অনেক বড় আপডেট আছে, সেইটাই আমি আজকে এই ভিডিওতে চর্চা করবো। প্রথমে আপনাদেরকে বলে দিই চ্যাম্পিয়ন্স ট্রফির ক্যাপ্টেন কী হবে, ওডিআই যে স্কোয়াড হবে সেই জায়গার ক্যাপ্টেন। লাস্ট যদি আমি লাস্ট ওডিআই ম্যাচে দেখি, লাস্ট 10টা ম্যাচে আমাদের ক্যাপ্টেন রোহিত শর্মা ছিলেন। আর রোহিত শর্মা ভাই এত ভালো ক্যাপ্টেনশিপ করছে। আর রোহিত শর্মা যদি ব্যাটিং মানে দেখি আমি পারফরমেন্স, সেই জায়গায় রোহিত শর্মা লাস্ট 10টা ম্যাচে ওনার 130-এর স্ট্রাইক রেট, টি20-র স্ট্রাইক রেট অ্যাভারেজ আপনার 54, অ্যাভারেজ 54। রোহিত শর্মা 130-এর স্ট্রাইক রেটে খেলতেছে, টি20-র মতন খেলতেছে। তো ওনাকে এখান থেকে সরানোর কোনো মানে ইসেই জায়গা না, প্রশ্নই হয় না। তো Rohit Sharma captain plus opener batsman. তারপরে আমি যদি আসি জয়সওয়াল ইয়া ফির শুভমন গিল। শুভমন গিল কী হয়েছে, কয়েকটা ম্যাচ লাস্ট যদি আমি 10টা ম্যাচ দেখি, সেই জায়গায় কিন্তু গিলের অত ভালো পারফরমেন্স নাই। তো সেই জায়গায় যদি আপনি একটু এক্সপেরিমেন্টস করতে চান তাহলে আপনি এসএসপি জয়সওয়ালকে আপনি অ্যাড করতে পারেন। তো আমি প্রথমে ওপেনার রোহিত শর্মা আর তারপরে গিলকেও রাখতেছি ব্যাকআপ হিসাবে, আর জয়সওয়াল, এই তিনজন ওপেনারকে আমি নিচ্ছি, খেলাবো রোহিত শর্মা আর গিল, নাহলে রোহিত শর্মা নাহলে জয়সওয়াল, এই দুইটা পেয়ার যাইতে পারে। আমাদের 3 নম্বরে বিরাট কোহলি থাকবে। বিরাট কোহলির উপরে কোনো প্রশ্নই ওঠে না। বিরাট কোহলি লাস্ট 10টা ম্যাচে খুব ভালো পারফরমেন্স করছে। আর বিরাট কোহলি অ্যাভারেজ ভাই 74, অ্যাভারেজ 74। তারপর 4 নম্বর আমি রাখবো শ্রেয়াস আইয়ারকে। শ্রেয়াস আইয়ার ওডিআই ক্রিকেট ভালো খেলতেছে কয়েক বছর ধরে, তো ওনাকে আমি হাঁটাইতে চাবো না এই জায়গার থেকে। আর উনি স্পিনও ভালো খেলে, তো ওনাকে সরানোর কোনো প্রশ্নই ওঠে না। এবার যে মেন পয়েন্ট হবে সেটা আপনার wicket keeper batsman. Wicket keeper batsman এখানে কে থাকবে? এর আগের বছর যখন ওডিআই ম্যাচ হয়েছিল ওয়ার্ল্ড কাপে, এই জায়গায় কিন্তু ঋষভ পন্থ ছিল না। লাস্ট ওয়ার্ল্ড কাপে কিন্তু ঋষভ পন্থ ছিল না। এইবার আসতেছে, এইবার কে রাহুল নাকি ঋষভ পন্থ, কাকে খেলাবেন? আমি দুইটাকে টিমে রাখবো, আমি খেলাবো ঋষভ পন্থকে, কে রাহুলকে আমি ব্যাকআপে রেখে দেবো। তারপরে আমি অলরাউন্ডে যাই, তাহলে হার্দিক পান্ডিয়া, ওনার উপরে কোনো প্রশ্নই ওঠে না। তারপরে আপনার রবীন্দ্র জাদেজা, তারপরে অক্ষয় পটেলকে আমি রাখতেছি, কারণ অক্ষয় পটেল ভাই ওনার ব্যাটিং কোয়ালিটি ভালো আছে, স্পিনও ভালো খেলে, স্পিনও ভালো করে, ব্যাটিংও মানে ব্যাটিংয়ের যে কোয়ালিটি আছে না, ওনার কোয়ালিটি বহুত ইমপ্রুভ হয়েছে। তো সেই জায়গা থেকে আমি অক্ষয় পটেলকে রাখবো। তারপরে কুলদীপ যাদবকে তো রাখতে হবে ওডিআই ম্যাচে। তারপর জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ শামি আর আর্শদীপ সিং। তো এটাই হলো আমার চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থাকবে। আর এই টিমটাই, লগভগ এই টিমটাই যাবে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দুবাইয়ে। তো এটাই বলার ছিল। এরপরে যদি কোনো লেটেস্ট লেটেস্ট আপডেট থাকে সেগুলো আমাদের এই চ্যানেলে পাই যাবেন। তার জন্য বলতেছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আর পাশে একটা বেল আইকন আছে সেটাও প্রেস করে দেবেন। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।